আজকে তোকে একটা কথা বলছি, অন্যের জন্য গর্ত করলে না, সেই গর্তে তোকেই আগে পড়তে হবে। হ্যাঁ রে, আজ সেই গর্তে কিন্তু তুই পড়েছিস, অন্যের জন্য গর্ত করেছিস না। এই কথাটা কিন্তু শ্রীকৃষ্ণের বাণী, স্বয়ং কৃষ্ণের বাণী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ বলেছে তুমি যার জন্য গর্ত খুঁজছো আগে নিজে পড়ে দেখো কতটা ব্যথা পাও, আঘাত পাও, তারপরে তো অন্যকে ফেলবে। তাই সেই গর্তে এখন তুই পড়েছিস, অন্যকে বিপদে ফেলার আগে নিজেকে পড়তে হয়, সেটা জানিস তো? আজ এই কথাগুলো কেন বলছি, দুদিন আগে আমার বলা উচিত ছিল, বাট করে উঠতে পারিনি, আজ আমি বলতে বসলাম। মানুষকে বিপদে ফেলার খুব শখ ছিল, তাই না? খুব শখ ছিল। তোর প্রেসক্রিপশন শুধু না আমার কাছে আছে, তুই কি খেয়েছিলিস না খেয়েছিলিস সেটা হালকা করে আমি একটা ভিডিও করেছিলাম, ওখানে ডিটেলস দেখাইনি, বাট আমার কাছে আছে। আর আমি সেদিনই খবর পেয়েছিলাম, ওই জন্য তো সারা দুপুর টেনশন করেছি। ঠিক রাত 9টার সময় ডান্সের ভিডিও দিয়ে দিয়েছি, ঠিক 8:45টার সময় আমার কাছে খবর এলো তুই কোনো বিষ টিস খাসনি, তুই খেয়েছিলিস কি 3টে প্যারাসিটামল, তাই তো? কিন্তু আমাকে ফাঁসাবার জন্য উঠে পড়ে লেগেছিলিস, শুধু আমাকেই নয় আরো দুজনকে। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে। দেখো আজ আমরা হাসবো, আজ সত্যের জয় আবারও বলছি হয়েছে, হবে হবে, ওয়েট করো, ধৈর্যের ফল মিঠা হয়। তোমরা তো দেখলে এই কদিন, মানে তোমরা অনেকে অনেকে কমেন্ট বক্সে লিখে গেছো কি দিদি কিছুই হচ্ছে না কি দিদি, কিন্তু আমি একটাই কথা বলেছিলাম, ধৈর্য ধরো, ধৈর্য ধরলেই সব কিছু ঠিকঠাক হবে। এই যে ওর মাসি বাতেলা মারছে না, ওর মাসির বাতেলা, আমি ওর মাসিকে নিয়ে আলাদা ভিডিও আনবো। ওই খাসিকে আমাকে বারবার ঠুকে যাবে, আমাকে বলে যাবে, আমাকে আর ধরিত্রীকে, ওই খাসিকে তো আমি ছেড়ে কথা বলতে পারি না, আর পারবো না। তো যেটা বলতে এসেছি সেটাই বলি। হ্যাঁ, অন্যের জন্য গর্ত করেছিল, অন্যের জন্য। সেদিন আমাদের দুপুর থেকে ঠিক 8:45 অব্দি আমাদের যা গেছিল না প্রত্যেকটা মানুষের, আমরা নিজে জানি। একটা স্বয়ং মানে স্বয়ং শত্রুরও চাইবো না এই ক্ষতিটা হোক, ভগবানের কাছে শত্রুরও চাইবো না এই ক্ষতিটা হোক, কিন্তু আমরা ভেবেছিলাম না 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 এটা হওয়াটা ঠিক হলো না, এটা হওয়াটা ঠিক হলো না, এটা ভেবেছিলাম, কেন করলো কেন করলো এটাও ভেবেছিলাম। নানান টেনশন, নানান চিন্তা আমার মুনমুনদির ধরিত্রীর মাথায় ছিল, নানান টেনশন, নানান টেনশনে আমরা ভোগ করছিলাম। তাও আমি মনকে সাই দিয়েছি যে না কিছু হবে না, ভগবান আছে তো, আমরা তো অন্যায় করিনি, অন্যায় যদি করতাম ভগবান ঠিক শাস্তি দিত, অন্যায় তো করিনি, ঠিক ভগবানের ওপর ছেড়ে দিয়েছিলাম, স্বয়ং ভগবানের ওপর আমরা তিনজনা। তো ভগবানই রক্ষা করেছে, মিথ্যাটাকে সামনে ভগবানই নিয়ে চলে এসেছে, মিথ্যার মুখোশ ভগবান ছিঁড়ে দিয়েছে। ভেবেছিল আমাদেরকে ফাঁসাবে, কিন্তু আজ দেখো আজ কি অবস্থা হচ্ছে সেটা দেখো, সেটা সবাই দেখতে পাচ্ছ, নিজেও দেখতে পাচ্ছে। তাই একটা কথা তোকে বলছি, অন্যের জন্য গর্ত খুঁড়বি না, সেই গর্তে কিন্তু তোকেও পড়তে হবে। অন্যকে তুই যদি জ্বালাতে চাস আগে তুই জ্বলবি, জানিস তো। অন্যকে যদি তুই বিপদে ফেলতে চাস না, আগে তুই বিপদে পড়বি, তারপর তো সে পড়ে। তা সে যদি সঠিক মানুষ হয় তার জন্য ভগবান আছে রক্ষা করার জন্য, স্বয়ং শ্রীকৃষ্ণ আছে, মা তারা আছে রক্ষা করার জন্য। কিন্তু তুই লোকের কথা শুনে আজকে যে কাজগুলো করছিলিস, দেখ আজকে তোকে দৌড়াতে হচ্ছে, সেসব লোকগুলো কিন্তু তোর সাথে দৌড়াচ্ছে না, সেসব লোকগুলো কিন্তু তোর পাশে নেই। যেসব লোকের কথা শুনে পতিতার কথা শুনে ধরিত্রী মুনমুন আমাকে ফাঁসাতে গেছিলিস, পতিতার কথা শুনে, সেই পতিতা কিন্তু তোর সাথে দৌড়াচ্ছে না, আজকে তোকেই হ্যাপা বইতে হবে। হবে, ভগবান এটা বলেই দিয়েছে, তোমাকে কুশিক্ষা দেওয়ার লোক অনেক থাকবে, যখন তুমি সেই শিক্ষা নিয়ে বিপদে পড়বে সেসব লোকগুলোকে তুমি পাবে না তোমাকে উদ্ধার করার জন্য। এটা আবারও বললাম, কৃষ্ণের বাণী, আবারও বলছি, দেখ কুশিক্ষা দিয়েছিল তোকে সবাই আমাদের তিনজনকে ফাঁসাবার জন্য, আমরা কিচ্ছু করিনি, আমরা তোর সাথে কোনো ক্ষতি করিনি, তুই অন্যায় করছিলিস, সেই অন্যায়গুলো বলছিলাম যে না এটা তুই অন্যায় করছিস, বাট তুই তো সেই সব মানুষের কথা শুনে নেচে উঠেছিলিস আর আমাদেরকে ফাঁসাবার জন্য উঠে পড়ে লেগেছিস, কিন্তু পারলি কি? স্বয়ং ভগবান আমাদের মাথার উপর আছে, স্বয়ং শ্রীকৃষ্ণ আছে রে আমাদের তিনজনের মাথার উপর, পারিসনি? তোর বরঞ্চ এই মিথ্যাটা সবার সামনে, সবার সামনে ছিঁড়ে পড়লো। আর যারা তোকে কুশিক্ষা দিচ্ছিল তার মধ্যে পতিতা ঘন্টার পর ঘন্টা লাইভ নিয়ে আসছিল, মিনিটে মিনিটে কি বলছিল, এই একবার ওয়াশ হলো, এই দুবার ওয়াশ হলো, এই তিনবার ওয়াশ হলো, ঠাকুর মেয়েটাকে রক্ষা করো, কিন্তু আদৌ তোর কিছু হয়নি, আদৌ তোর সেদিন কিচ্ছু হয়নি। তুই সেদিন প্যারাসিটামল খেয়ে ভর্তি হয়ে গেছিলিস পরপর তিনটে খেয়ে, কিন্তু তুই আমাদেরকে ফাঁসাবার জন্য পুরো নাটকটা চালিয়ে গেলি, কিন্তু ফাঁসাতে কি পারলি? পারলি না তো। আজ দেখ অন্যকে ফাঁসাতে গেলি, আজকে তুই আমাদের তিনজনকে ফাঁসাতে গেছিলিস, ওষুধ খেয়ে হসপিটালে ভর্তি হয়ে গেলি, এখন কাকে দৌড়াতে হচ্ছে? তুই কি ভেবেছিলিস যে আমরা দৌড়াবো কোর্টের চত্বর, তাই না? আজ কাকে দৌড়াতে হচ্ছে? তোকে দৌড়াতে হচ্ছে। ওই আবার একটা কথা বলছি, অন্যকে বিপদে ফেলতে যাবি না, আগে নিজেকে পড়তে হয়। দেখ আজকে কে দৌড়াচ্ছে, আজকে যাদের শিক্ষায় তুই যে কাজটা কদিন আগে করেছিলিস, আজকে কিন্তু তারা নেই তোর পাশে, আজকে তোকেই হ্যাপা বইতে হচ্ছে। আমাদেরকে বিপদে ফেলতে চেয়েছিলিস, এইসব মানুষের সাপোর্ট নিয়েছিলিস, তখন শিক্ষা নিয়েছিলিস, সাপোর্ট কি শুধু শিক্ষাটাও নিয়েছিলিস, মাথায় ঢুকিয়ে নিয়েছিলিস, নাটক করে বেডে শুয়ে পড়লি, বাট কি হলো? কি হলো? কি কিছু কি হলো? কিচ্ছু হলো না, আর কিচ্ছু হবেও না। স্বয়ং ভগবান আছে যে আমরা কারোর ক্ষতি করি না, আমি ধরিত্রী মুনমুনদি কারোর ক্ষতি করিনি, কিন্তু আমাদেরকে ফাঁসাবার জন্য ওই পতিতা, ওই পতিতার শিক্ষা নিয়েছিলিস। আজকে দেখ পতিতা দৌড়াচ্ছে না, আজকে তোকে দৌড়াতে হচ্ছে। আর হবে, হবেই দৌড়াতে, তোকে তো দৌড়াতে হবেই, কারণ মিথ্যা বদনামে ফাঁসাতে চেয়েছিলিস না, ভগবান তো সেটা দেখছে, ভগবান স্বয়ং ভগবান দেখছে। এখনো কিন্তু তোর ডেট আছে, তোর ডেট কি সব আমি জানি, ঠিক আছে? সোশ্যাল প্ল্যাটফর্মে তো বলা যাবে না। আর ওই যে মাস খাসিটা বেশি বাড়াবাড়ি করছে, তো আমি বল খুলতে আসছি, আবার একটা ভিডিও নিয়ে আসবো। তো এই কথাটাই বলার ছিল তোকে, যে যাদের কুশিক্ষায় তুই আমাদেরকে বিপদে ফেলতে গেছিলিস, কিন্তু আজকে সেই যারা তোকে কুশিক্ষা দিয়েছিল তারা নেই, আজকে তোকে ছুটতে হচ্ছে, তোকে ছুটাছুটি করতে হচ্ছে। দেখ দেখ, কোর্ট বল থানা বল, তোকে ছুটতে হচ্ছে। ওই জন্য বলি যে লোকের শিক্ষা নিস না, আর খারাপ কাজ করিস না, খারাপ কাজ করলে স্বয়ং ভগবানও তোকে রক্ষা করবে না, ঠিক আছে? একটু হলেও সাজা দেবে ভগবান, কিন্তু সবার পরীক্ষা নেয়, সবার পরীক্ষা নেয়। স্ট্রাইকটা আমাকে কি দেখিয়ে দিল? রিমির থাম্বনেল লাগানো দেখিয়ে, রিমির মুখ দেখিয়ে, ওর নিজের দমে কিন্তু দিতে আমাকে পারেনি, পেরেছে কি পারেনি? কিন্তু তোরা ভেবেছিলিস আমি একদম চিরতরের জন্য ভেঙে মুচড়ে দমড়ে যাব, ভেবেছিলিস তো, কিন্তু স্বয়ং ভগবান মাথার উপরে। আর সব থেকে বড় কথা, এইটার পেছনে, এই যে আমার এই চ্যানেলটা রক্ষা করার পেছনে স্বয়ং ভগবান যদি চাই একে রক্ষা করব, কেউ বিপদে ফেলতে পারবে না, আমাকে স্বয়ং ভগবান রক্ষা করেছে। আর তার থেকেও রক্ষা কে করেছে জানিস? আমার চ্যানেলটার প্রতি যে খেটেছে ধরিত্রীর ছেলে। আজকে বললাম ধরিত্রীর ছেলে যেভাবে আমার চ্যানেলটার পেছনে খেটেছে না, অন্য কেউ হলে খাটতো না। হ্যাঁ, সঞ্জয় দাও খেটেছে, মিথ্যা কথা বলবো না, সঞ্জয় দাও কিন্তু সেইভাবে খেটেছে।
এটা সত্যি কথা। আর ধরিত্রী আর আমি তো সারা রাত দিন রাত জেগেই ছিলাম যে না, একটা চ্যানেল মানে কষ্ট করে দাঁড় করিয়েছি, কোনো নোংরামোপানা করে বা নোংরাগিরি করে টুকু সাবস্ক্রাইব হোক, আমার যেটুকু সাবস্ক্রাইব হয়েছে সেটুকু আমি কষ্ট করেছি অনেক, সত্যি কথা, এর প্রতি আমি পরিশ্রম করেছি, কিন্তু নোংরামো করে না। আর এ জীবনে কেন সাত জন্মেও পারবো না নোংরামো করতে, এটা সত্যি কথা, পারবো না। এই জিনিসটা মানে নিজের মান সম্মান তো মানে ডুবে যাবে, রাস্তা দিয়ে যখন যাবো নিজের মান সম্মান ডুবে যাবে, তার সাথে সন্তানকেও কি বলবে তোর মা নোংরা, শুনতে ভালো লাগবে? কখনো ভালো লাগবে না। যারা করে তারা নিজেদের জন্য, টাকার জন্য যা খুশি করতে পারে, ফ্যামিলির কথা চিন্তা করে না। এটা ভুল। টাকা পয়সাতে সম্মান পাওয়া যায় না। সম্মান যদি থাকে না, টাকা পয়সা প্রচুর আসবে, এটুকু আমি জানি। কিন্তু সম্মান খুইয়ে টাকা পয়সা ইনকাম করা এটা ভালো নয়, ঠিক আছে? তো তখন ধরিত্রীর ছেলে সঞ্জয় দা যেভাবে করেছে, মিথ্যা কথা বলবো না, প্রচন্ড ভাবে খেটেছে চ্যানেলটার প্রতি, ঠিক আছে? তখনও তোরা ভেবেছিলিস যে না, সোমা উঠে দাঁড়াতে পারবে না, কিন্তু এসব মানুষগুলো আছে তো, এই যে সঞ্জয় দা, এই যে ধরিত্রী, ধরিত্রীর ছেলে, আরো সবাই, আরো ভিউয়ার্সরা, ভিউয়ার্সদেরকেও বলবো না, ভিউয়ার্সরাও আমার পাশে ছিল, আমার ভিউয়ার্সরাও আমার পাশে ছিল, ঠিক আছে? ওরা আমাকে শক্তি জুগিয়েছে, না দিদি তুমি আর একটা চ্যানেলে ভিডিও করো, আমরা পাশে আছি, আর আমাকে সাপোর্টও করছিল আর একটা চ্যানেলে, মিথ্যা কথা বলবো না, ঠিক আছে? তো ভেবেছিলিস যে ক্ষতিটা করে দিয়ে আমি মহান হয়ে গেলাম, ভেবেছিলিস না, ভিডিও করেছিলিস না, এটাও বলেছিলিস যে সঞ্জয় দা বলেছিল, আমার জন্য সঞ্জয় দা বলেছিল যে ওর স্ট্রাইকটা তুলে নে, তোকে বলেছিল। তুই তখন কি বলেছিলিস যে আমার বাড়িতে এসে আমাকে ক্ষমা চাইতে হবে, পা ধরে ক্ষমা চাইলে আমার তুই স্ট্রাইক তুলবি। কি করে ভাবলি যেখানে সঞ্জয় দা আছে, ধরিত্রী আছে, ধরিত্রীর ছেলেও আছে, সেখানে তুই কি করে ভাবলি যে আমাকে মাথা নত করতে ওরা দেবে? দরকার হলে আর একটা চ্যানেল খুলতাম আমি। হ্যাঁ অবশ্যই, ওই ফেটুর কাছে বুদ্ধি লাগিয়ে মাথা খাটিয়ে স্ট্রাইকটা তুলেছি। যেহেতু ও স্ট্রাইকটা দিয়েছে, ও নোংরা ভিডিও করছিল বলে ওটা আমি প্রতিবাদ করেছিলাম, একটা ভিডিও ক্লিপস আমি দিয়েছিলাম বলে ও স্ট্রাইকটা দিতে পেরেছিল। হ্যাঁ, স্ট্রাইকটা দিতে পেরেছিল, কিন্তু ও ভুল করেছে, আমি ভুল করিনি। ও নোংরামো করছিল, আমি প্রতিবাদ ভিডিও করেছি, তাই ভিডিও ক্লিপসটা নিয়েছিলাম, রোস্টের মতো করেছিলাম, ওখানে কোনো কন্ট্রোভার্সি ছিল না, ওটা রোস্ট টাইপের ভিডিও করেছিলাম, 3 মিনিটের ভিডিও ছিল ওটা। ওটাতেও আমাকে স্ট্রাইক দিয়েছিল। ও যেমন বদমাশিগিরি করেছে, আমিও বুদ্ধি খাটিয়ে, আমরা সবাই মিলে বুদ্ধি খাটিয়ে ওকে দিয়ে স্ট্রাইকটা তুলিয়েছি। কিন্তু তোর কাছে মাথা নত হইনি, আমি ক্ষমা চাইনি। তোর কি যোগ্যতা আছে আমি ক্ষমা চাইবো, তুই সেটা মাথা উঁচু করে নিবি? তোর যোগ্যতা আছে? তোর লেভেল আছে? নিজের চরিত্রের ঠিক নেই, চরিত্রহীন একটা ছেলে, অসভ্য। তুই ভেবেছিলিস তখন না আমাকে বিপদে ফেলবি, কিন্তু দেখ এখন কারা বিপদে পড়েছে, দেখ দেখ। এই কথাগুলো আমার জমে ছিল অনেকদিন ধরে, তাই আজ বললাম। আজকে আবারও বলছি, ধরিত্রীর ছেলে সঞ্জয় দা ছিল বলে না রক্ষা হয়েছে, আবারও বলছি আমি। আর ধরিত্রীর ছেলে যেভাবে আমার চ্যানেলের প্রতি খেটেছে, যেভাবে আমার চ্যানেলের প্রতি খেটেছে না, নিজের লোক হলেও এতটা খাটতো না। আমি আজকে বললাম, প্রচুর ভাবে খেটেছে আমার চ্যানেলের প্রতি। আর অনেকে আমাকে সান্ত্বনাও দিয়েছে, মিথ্যা কথা বলবো না, অনেকে সান্ত্বনা দিয়েছে, সবাই আমাকে ফোন করেছে, প্রত্যেকটা মানুষ আমাকে ফোন করে সান্ত্বনা দিয়েছে। একটাই খারাপ লাগছিল যে চ্যানেলটা তো আমি দাঁড় করিয়েছি কষ্ট করে, নোংরামো তো করে নয়, সেই চ্যানেলটা চলে যাবে। যদি নোংরামো করে দাঁড় করাতাম তাহলে আমার মনে হতো থাক এই তো আবার নোংরামো করবো, চ্যানেল দাঁড়িয়ে যাবে। যেমন জুম স্যার নোংরামো করে আবার দাঁড়িয়ে যাচ্ছে।
যারা নোংরামো করতে পারে তাদের খারাপ লাগে না, আর যারা কষ্ট করে দাঁড় করায় চ্যানেলটাকে তাদের কষ্ট লাগে। আর একটা কথা বলে দিচ্ছি, আমাকে তোরা বিপদে ফেলতে চেয়েছিলিস, কিন্তু স্বয়ং ভগবানকে বলেছিলাম এর বিচার তুমি করো, ভগবান যদি থাকো তো তুমি এর বিচারটা করোই করো। তো ভগবান, স্বয়ং ভগবান বিচার করেছে। আবার একটা কথা তোকে বলছি, আমাকে ধরিত্রীকে মুনমুনদিকে ফাঁসাবার জন্য 3টে প্যারাসিটামল খেয়েছিলিস না? আজ সেই ভগবান প্যারাসিটামলের জের মারছে। হ্যাঁ, তোকে এখন এখান ওখান দৌড়াতে হচ্ছে, 3টে প্যারাসিটামলের জন্য তোকে এখন কত জায়গায় দৌড়াতে হবে। ভগবান তো বিচার সবার করে, তাই না? আবার একটা কথা বলছি, আমি কারোর ক্ষতি করি না, ক্ষতি করতে চাইও না, আমার চরম শত্রুরও ক্ষতি চাই না, আমি চাই সেও ভালো থাকুক, শত্রুরও ক্ষতি চাই না। কিন্তু আমার ক্ষতি করার জন্য তোরা উঠে পড়ে লেগেছিলিস, খুব বড় দিমাগ দেখিয়েছিলিস না, খুব দিমাগ। ছোট এখন আরো ছুটবি, পাবলিক তো সেটা বুঝতে পারছে না। এসব বিষয় আমি ভালো করে বুঝি, ঠিক আছে? দাঁড়া, মানুষকে ছোট করতে 2 মিনিট লাগে না। তোরা এমনই মানুষ, তাদেরকেও তোরা ছোট করছিস। যেখানে গেছিস, যে কিনা ঘুষই নেয়নি সেখানেও বলছিস ঘুষ নিয়েছে, টাকা খেয়েছে। প্রমাণ দিতে পারবি টাকা খেয়েছে অফিসার? প্রমাণ দিতে পারবি? যেখান থেকে তুই উদ্ধার হবি, অফিসারের মাথা নত করবি, সেখানে মাথা নত না করে লাইভে এসে বলছিস টাকা খেয়েছে, টাকা খেয়ে ছাড় পেয়ে গেলাম। একটা অফিসারের বদনাম করছিস, তাহলে তো মেয়েরা আইনের প্রতি ভরসাই হারিয়ে ফেলবে। তুই যেভাবে লাইভটা করেছিলিস, ডিলিট করে দিয়েছিস, তাই মানুষকে ছোট করতে 1 মিনিটও লাগে না, তাই না? তুমি অফিসারকে বলে দিচ্ছ টাকা খেয়েছে, বাহ! আমাদের সমাজের মানুষরা কি ভাববে? যারা অন্যায় করবে তারা টাকা দিয়ে তারা ছাড় পেয়ে যাবে, এটাই তো তাদের মাথায় ঢুকে যাচ্ছিল। বার্তাটা কি ছড়াচ্ছিলিস তুই? বার্তাটা লাইভে কি ছড়াচ্ছিলিস? হ্যাঁ, যে আমি টাকা দিয়ে জামিন পেয়ে গেলাম, জামিন মোয়া না, তাহলে আবার কেন কোর্টে যেতে হবে তোকে? জামিন পেয়ে গেছিস তো। এই কথাগুলো বলতে আমি আজ বাধ্য হলাম বন্ধুরা, জমেছিল কথাগুলো। হ্যাঁ, অনেক অনেক ছোট করেছে মেয়েদেরকে, অনেক অসম্মান করেছে, তার সাথে এই মেয়েটাও। এই মেয়েটা 3টে প্যারাসিটামল খেয়েছিল না আমাকে ধরিত্রীকে মুনমুনকে ফাঁসাবার জন্য? আজ সেটা দেখতেই পাচ্ছে প্যারাসিটামলের জের কিরকম। চলো বন্ধুরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।